আমার বাবা মারা গেছে কি মামার উপর সব কিছু চলতেছে ও তাহলে তো অনেকটা মানে একজনের উপর দুজন পাঁচ সাতজন দশজন খাওয়া হয় আজকাল সব জিনিসের দাম বাড়তে যা তো চলা খুব কষ্ট কষ্ট হয় না তোমাদের চলা হ্যাঁ অনেক কষ্ট হয় তুমি কি কিছু করছো টিউশন করো নাকি পড়াশোনা করো কোনটা না আমি পড়াশোনা করি পড়াশোনা সামনে এসেছে দিবে ও তো যাই হোক আমাদের ভিডিওর ক্যামেরার সামনে আসছো কি বিয়ের সাথে জন্য নাকি কিছু অর্থ সহযোগিতার জন্য যদি ভালো মানুষের একটা দেখা পাই বা তাকে সে আমাকে বিয়ে করে এরকম আর কি বুঝতে পারছে যাক তোমার কি বাড়ি বিটা কি আছে মানে অনেক পুরুষ ভাই আছে তা সে সর্বশান্ত হয়ে গেছে তোমার বাড়ি দেশে বাড়ি করে তোমাকে নিয়ে চলে ফিরে খাবে এরকম কি জায়গা আছে বাড়ি করার মতো না এরকম তো আমার মামার জায়গা নাই আর আমাদেরও নাই যতটুকু আছে আর কি থাকা যায় আর কি মোটামুটি থাকার মতো তো ওটা তোমার মামার তোমার না তো তাহলে তোমাকে বিয়ে করে তার বাড়িতে তোমাকে নিয়ে যেতে হবে আর দর্শক বন্ধু শুনতে বলেন মেয়ের কোনো কোনো জায়গা নেই আপনি বিয়ে করে আপনি বাড়িতে রাখতে পারবেন আজুল প্রবাসী নিয়ে যেতে চাই বাইরে এসে সেটা হয়ে গেছে তোমাকে নিয়ে যাবে দু চার বছর পর পর তোমাকে বাংলাদেশে নিয়ে আসবে তাহলে কি তোমার প্রবলেম না আমার কোনো সমস্যা নাই সমস্যা নাই তোমার আম্মু কান্নাকাটি করবে না তাকে কি বুঝ দেবে বুঝতে পার যে কারণ এখন তো বিয়ে করলে সামনে করে যেতে হবে এখন যদি আমাদের আমাকে বিয়ে করে আমাদের একটু ভালো চলতে পারি বা আমরা আমরাও ভালো তার সাথে ব্যবহার করতে পারি তাহলে একদিক দিয়ে সেরবাস করতে হবে সার্কেবাস করতে হবে নাকি অনেক সুন্দর কথা বলছো কারণ তুমি শিক্ষিত মেয়ে তোমার মধ্যে ভালো কথা আসবে এটা সবাই জানে বা আমরা বিশ্বাস করি যাই হোক কোনো প্রবাসী বা এর মারা গেছে অভি মারা গেছে বা বিশ পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে আসে চলে গেছে তাকে সর্বশান্ত করে ফেলেছে এখন ওই ক্ষেত্রে কি তোমার কোনো আপত্তি থাকবে না কোনো কারণ তার তো কোনো দোষ নেই নাকি সেটা তাকে মানুষ কষ্ট দিচ্ছে বা আল্লাহ তার ফসল সে নিয়ে গেছে মারা গেছে তারা আমার কোনো হাত নেই তারা তো বউ আছে একাধিক বউ আছে দু তিনটা বউ আছে সে হলো খারাপ বাজে ছেলে তার সাথে তো বিয়ে বসা সম্ভব না বুঝতে পারছে যাই হোক নিজের আপনার ভিতরে কেউ খালা তো ভাই মা তো ভাই ভাই কেউ বিয়ে করতে চায়নি নিজেদের ভিতরে সবাই তো যত চায় যত চায় ও মানে সবাই টাকার পাগল এই দুনিয়ায় এটা বুঝাতে যাচ্ছে হ্যাঁ টাকার উপরে নির্ভরশীল জি মানুষের মানে ভালো মন্দ কোনো মন বোঝে না যে কার দ্বারা কি হবে মানুষের ভালোবাসা পাবে টাকাটাই বড় না টাকা আজ আছে কালকে নাই নাকি তখন ভিডিওটা লং করতে চাচ্ছি না মেয়েটা এরকম মেয়ে তার বয়স বিশ তিরিশ পঁয়তাল্লিশ হলে তার কোনো সমস্যা নেই তার ওয়াইফ মারা গেলেও তার সমস্যা নেই তো তোমার তো ফোন নেই না মেয়েটার কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ